আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকে জমা টাকাই এখন দুঃস্বপ্ন, গ্রাহকরা ফিরছেন খালি হাতে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক ও আর্থিক খাতে ব্যাপক লুটপাটের খেসারত এখন দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। বহু ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছে না সাধারণ গ্রাহকরা। পাঁচটি বেসরকারি ব্যাংক কার্যত নামে মাত্র টিকে আছে। অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘদিনের অনিয়ম, লুটপাট, দুর্বল ব্যবস্থাপনা এ সরকারের উদাসীনতার ফলে এ পরিস্থিতি তৈরি হয়েছে। এ সময় বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে আর্থিক সহায়তা দিলেও এখন সেই সহায়তা বন্ধ করা হয়েছে। ফলে Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মতো একাধিক ব্যাংক কার্যত দেউলিয়া অবস্থায় পৌঁছেছে। এই ব্যাংকগুলোর গ্রাহকরা এখন চরম দুর্ভোগে। কেউ কয়েক হাজার টাকার বেশি তুলতেই পারছে না, আবার অনেকে কোনো টাকাই তুলতে পারছে না। রাজধানীর মতিঝিল, হাটখোলা, বনানী, মিরপুরের বিভিন্ন শাখায় প্রতিদিনই গ্রাহকদের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে, কিন্তু টাকা না পেয়ে তারা ক্ষোভ ও হতাশায় আর কান্নায় ভেঙে পড়ছেন। মতিঝিলের গ্লোবাল ইসলামী ব্যাংকের একজন গ্রাহক আবেগে ভেঙে পড়ে বলেন, ছেলের স্কুলের ফি দিতে এসেছিলাম, কিন্তু টাকা পেলাম না। ব্যাংকের লোকজন শুধু কাল পরশুর আশ্বাস দিয়ে যাচ্ছেন। অন্যদিকে ইউনিয়ন ব্যাংকের হাটখোলা শাখায় দেখা গেছে, গ্রাহকদের ভিড় থাকলেও কর্মকর্তারা অসহায়তাভাবে জানাচ্ছেন, বাংলাদেশ ব্যাংক সহায়তা বন্ধ করায় এক মাসের বেশি সময় ধরে তারা কোনো অর্থ ফেরত দিতে পারছে না। অনেক কর্মকর্তা এমনকি নিজেদেরও বেতনও পাচ্ছেন না। অর্থনীতিবিদ ও ব্যাংক বিশেষজ্ঞরা মনে করছেন, ব্যাংক খাতের এই সংকট একদিনে তৈরি হয়নি। বছরের পর বছর রাজনৈতিক প্রভাব, খেলাপি ঋণ, কাগজে ব্যবসায়ীকে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া, আর্থিক খাতে নিয়ন্ত্রণহীনতা ও বড় ধরনের দুর্নীতির কারণে এখন এই দশা। বাংলাদেশ ব্যাংক অবশ্য বলছে, দুর্বল ব্যাংকগুলো ধাপে ধাপে মার্জার ও সংস্কারের আওতায় আনা হবে। তবে পরিস্থিতি স্বাভাবিক হতে আরও সময় লাগবে। কিন্তু তাতে সাধারণ গ্রাহকরা দুর্ভোগ কমছে না। প্রতিদিন তারা ব্যাংকে গিয়ে আশাহত হয়ে ফিরছেন। জরুরি প্রয়োজনে টাকা তুলতে না পেরে অনেকেই দাঁড় দেনায় ডুবে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আত্মসচেতন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।